সরকার থেকে শুরু করে দেশের ভিআইপি ব্যক্তিত্বদের আড়াল থেকে নিরাপত্তা দেয় রহস্যময় এক এলিট ফোর্স। খালেদা জিয়ার অসুস্থতা আর এভারকেয়ার হাসপাতালের নাম ওঠার পর থেকেই একটা নিরাপত্তা দলের নাম চলে আসছে বারবার। শুধু খালেদা জিয়া নয়, দেশের অতি গুরুত্বপূর্ণ মানুষদের নিরাপত্তায়ও এই রহস্যময় দলটিকে দেখতে পাওয়া যায়। তাদের হাবভাব দেখলে যে কেউ আন্দাজ করতে পারবে, আর যাই হোক, এরা সাধারণ কোনো নিরাপত্তারক্ষী নয়। আধুনিক আগ্নেয়াস্ত্র সজ্জিত এই বিশেষ বাহিনীর তৎপরতা সাধারণ মানুষের মনে জাগিয়েছে কৌতূহল। এরা হলো SSF বা স্পেশাল সিকিউরিটি ফোর্স। বাংলাদেশের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তার চাদর বলা হয় এই বাহিনীকে। SSF এর সদস্যদের বেছে নেওয়া হয় সুদক্ষ কমান্ডোদের মধ্য থেকে। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ এবং আনসার, এই পাঁচটি বাহিনীর চৌকস, মেধাবী এবং শারীরিকভাবে সবল সদস্যদের মধ্য থেকে কঠিন যাচাই বাছাইয়ের পর এদের নিয়োগ দেওয়া হয়। এই বাহিনীর এক একজন সদস্যকে গড়ে তোলা হয় ইস্পাত কঠিন মানসিকতা আর ক্ষিপ্রতার সংমিশ্রণে। আধুনিক প্রযুক্তি আর নিরাপত্তার কৌশলে তাদের এমনভাবে প্রশিক্ষণ দেওয়া হয় যে চরম চাপ কিংবা ঝুঁকির মুখেও তারা থাকে সম্পূর্ণ স্থির, অথচ প্রয়োজন হলে তাদের প্রতিক্রিয়া হয় বিদ্যুৎ চমকের মতো দ্রুত। এই বাহিনী কিন্তু হুট করে একদিনে গড়ে ওঠেনি। এর পেছনে রয়েছে দীর্ঘ ৩৯ বছরের ইতিহাস। ১৯৮৬ সালের ১৫ জুন যখন এর যাত্রা শুরু হয়েছিল, তখন এর নাম ছিল প্রেসিডেন্সিয়াল সিকিউরিটি ফোর্স বা PSF। তৎকালীন রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ ভিআইপিদের নিরাপত্তার কথা চিন্তা করে এই বাহিনী গঠন করেছিলেন। পরবর্তীতে ১৯৯১ সালে দেশের সংসদীয় ব্যবস্থা চালু হওয়ার পর বেগম খালেদা জিয়া সরকারের আমলে ২৯ সেপ্টেম্বর এই বাহিনীর নাম পরিবর্তন করে রাখা হয় স্পেশাল সিকিউরিটি ফোর্স বা SSF। সেই ১৯৮৬ সাল থেকে ২০২৫ সাল পর্যন্ত দীর্ঘ সময় ধরে এই বাহিনী বাংলাদেশের ভিভিআইপিদের নিরাপত্তার প্রতীক হয়ে আছে। সম্প্রতি দেশের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে এই বাহিনীর নামটি আবারও জোরে সোরে শোনা যাচ্ছে। বিশেষ করে গত ১ ডিসেম্বর রাতে যখন রাষ্ট্রপক্ষ থেকে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভিভিআইপি হিসেবে ঘোষণা করা হয়, ঠিক তখন থেকেই দৃশ্যপটে চলে আসে SSF। এই নির্দেশনার পরপরই এভারকেয়ার হাসপাতাল এবং এর আশেপাশের এলাকায় SSF সদস্যরা নিরাপত্তা বলয় গড়ে তুলেছেন। আইনগতভাবেও এই বাহিনী অনন্য ক্ষমতার অধিকারী। ২০২১ সালে প্রণীত SSF বিলে বলা হয়েছে, শুধু রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী নন, সরকার গ্যাজেট প্রজ্ঞাপনের মাধ্যমে যাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করবেন তার নিরাপত্তার দায়িত্ব পালন করবে এই বাহিনী। তবে ২০২৪ সালের ২৯ আগস্ট অন্তর্বর্তী সরকার একটি অধ্যাদেশ জারি করে, যার মাধ্যমে শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যদের বিশেষ নিরাপত্তা সুবিধা সংক্রান্ত আইনটি বাতিল করা হয়। সময়ের সাথে সাথে আইনের এমন পরিবর্তন ও পরিবর্ধন এই বাহিনীর কাজের পরিধি নির্ধারণ করে দেয়। বর্তমানে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সার্বক্ষণিক নিরাপত্তার গুরু দায়িত্ব এই বাহিনীর কাঁধেই ন্যস্ত।
এছাড়া বিদেশি কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি বাংলাদেশ সফরে এলে তাদের নিরাপত্তাও SSF নিশ্চিত করে। SSF এর ক্ষমতা সাধারণ কোনো নিরাপত্তা বাহিনীর মতো নয়, একে বলা হয় এলিট ফোর্স। নিরাপত্তার স্বার্থে বা সন্দেহভাজন কাউকে মনে হলে কোনো প্রকার পরোয়ানা বা ওয়ারেন্ট ছাড়াই গ্রেপ্তার করার ক্ষমতা দেওয়া হয়েছে SSF-কে। তাদের অপারেশনের সময় অন্য সব নিরাপত্তা সংস্থা এবং গোয়েন্দা সংস্থা তাদের সহায়তা করতে বাধ্য থাকে। এমনকি যদি কেউ গ্রেপ্তারে বাধা দেয় বা পালানোর চেষ্টা করে, তবে পরিস্থিতি বিবেচনায় বল প্রয়োগ করার এখতিয়ার রয়েছে তাদের। অন্য যে কোনো বাহিনীর চেয়ে এদের ক্ষমতা ও কাজের ধরন অনেকটাই আলাদা ও বিস্তৃত। SSF এর সাংগঠনিক কাঠামো বেশ শক্তিশালী ও সুশৃঙ্খল। একজন মহাপরিচালক বা ডিরেক্টর জেনারেলের নেতৃত্বে এই বাহিনী পরিচালিত হয়, যার পদমর্যাদা একজন ব্রিগেডিয়ার জেনারেল বা মেজর জেনারেলের সমতুল্য। বাহিনীর কাজগুলো সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য একে ৫টি প্রশাসনিক ব্যুরোতে ভাগ করা হয়েছে। এগুলো হলো ট্যাকটিক্যাল সাপোর্ট টিম, অপারেশন ও protocol bureau, intelligence bureau, logistics bureau এবং ট্রেনিং ব্যুরো। এদের সদর দপ্তর বা হেডকোয়ার্টার্স ঢাকার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়েই অবস্থিত। পাশে রয়েছে তাদের নিজস্ব প্রশিক্ষণ কমপ্লেক্স ও আবাসন ব্যবস্থা। SSF সদস্যরা যখন দায়িত্ব পালন করেন, তখন তারা প্রোটোকল মেনে চলার পাশাপাশি একটি কৌশলগত নিরাপত্তা বলয় তৈরি করেন। ভিভিআইপির যাত্রাপথ, অবস্থানস্থল, অফিস কিংবা বাসস্থান সবকিছুই থাকে তাদের নখদর্পণে। তাদের চোখের আড়ালে বা অনুমতির বাইরে কোনো কিছু নড়াচড়া করার সুযোগ পায় না। অপারেশনাল ডিসিপ্লিন বা শৃঙ্খলার ক্ষেত্রে তারা আপোষহীন। কমান্ডের প্রতি অনুগত্য এবং রাষ্ট্রের প্রতি দায়িত্ববোধ তাদের প্রধান চালিকা শক্তি। গত ১০ মাসের কর্মকাণ্ড পর্যালোচনা করলে দেখা যায়, দেশ ও বিদেশে SSF অসংখ্য গুরুত্বপূর্ণ দায়িত্ব অত্যন্ত সফলতার সঙ্গে পালন করেছে। কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন, চট্টগ্রাম বন্দরের কার্যক্রম কিংবা বিশ্ববিদ্যালয়ে সমাবর্তনের মতো গুরুত্বপূর্ণ এবং জনাকীর্ণ আয়োজনগুলোতে SSF অন্যান্য বাহিনীর সঙ্গে সমন্বয় করে সফলভাবে নিরাপত্তা নিশ্চিত করেছে। বিদেশ সফরের সময়ও SSF বিভিন্ন দেশের নিরাপত্তা সংস্থা ও দূতাবাসের সঙ্গে কাজ করে তাদের দক্ষতার প্রমাণ রেখেছে। সাধারণ মানুষের চোখের সামনে থেকেও অনেকটা আড়ালে কাজ করে এই বাহিনী। তাদের নিবেদিত প্রাণ সদস্যরা প্রচারের আলোয় আসেন না, বাহবাও খোঁজেন না। রোদ, বৃষ্টি কিংবা ঝড়ের রাতেও তারা কালো চশমার আড়ালে সতর্ক দৃষ্টি রাখেন চারপাশ। তাদের কাজ হলো নিঃশব্দে অথচ নিখুঁতভাবে নিরাপত্তার চাদর বিছিয়ে দেওয়া। এই বিশেষায়িত বাহিনী অত্যন্ত দক্ষতার সাথে তাদের উপর অর্পিত দায়িত্ব পালন করে যাচ্ছেন। এক কথায় বলতে গেলে SSF সদস্যরা হলেন নিরাপত্তার এক অঘোষিত ও অতন্দ্র প্রহরী, যারা জাতির আস্থার এক নীরব প্রতিচ্ছবি।